পিছনে কোনো সমস্যা নাই, দেখা যাবে আমার।
আমরা আছি, আমরা এই এলাকার সন্তান, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, সবাই ভালো থাকতে চাই, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
আসলে এটা আমরা কল্পনা করি নাই যে এত বিপুল ভোটে আমাদের তারানগর থেকে যে আমরা আসতে পারবো। আমরা এখানে আছি, যুবলীগের যারা আছি, এই অল্প সংখ্যক লোক নিয়ে আমরা এখান থেকে 2000 ভোটের ব্যবধানে যে চলে আসছি, এই কারণে আমাদের যারা ইউনিয়ন পরিষদে আছেন বা আমাদের ইউনিয়নের আন্ডারে যারা আছেন, ঠিক আছে, তাদেরকে অশেষ ধন্যবাদ। আর আমার ওয়ার্ডটা এমন ছিল, এক সপ্তাহ ইলেকশন করছি আমি, এক সপ্তাহ। আমার ওয়ার্ডে দুইটা কেন্দ্র ছিল, দুইটা কেন্দ্রের থেকেই, ঠিক আছে, 1300 ভোটের ব্যবধানে পাশ করে আনছি। আমার একটা কেন্দ্রে, আমার বাসার সামনে যে কেন্দ্রটা, এই কেন্দ্র থেকে 1082 ভোট পাইছি তালা মার্কা, প্রতিপক্ষ 281 ভোট পাইছে। আমার আরেকটা কেন্দ্রে 625 ভোট পাইছে তালা মার্কা, আর প্রতিপক্ষ মাইক মার্কা পাইছে মাত্র 134টা। অল্প সংখ্যক। আমার মনে হয় যে আরো 10 দিন আগে থেকে যদি করতাম, হয়তো তারা 10% মানে 10টা ভোটও পাইতো না, আমার মনে হয়। তো যাই হোক, অশেষ ধন্যবাদ।
তালা প্রতীক নিয়ে যে নির্বাচন করেছে, আমরা স্বতঃস্ফূর্তভাবে রানীগঞ্জ মডেল থানা যেভাবে আমরা বিগত দিনে নেতৃত্ব দিয়েছি এবং এই নির্বাচনও আমরা সেইভাবে ভূমিকা পালন করে আমরা তারানগর ইউনিয়ন থেকে যুবলীগের বিজয় ছিনিয়ে এনেছি।
আপনারা তারানগর ইউনিয়নের যে 14টি কেন্দ্রে, চারটি কেন্দ্রে আমরা খুব কম সংখ্যক ভোটে ফেল করেছি এবং 10টি কেন্দ্রে আমরা পাস করেছি বিপুল ভোটে। মোট টোটাল তারানগর ইউনিয়ন থেকে 1903 ভোটে আমরা পাস করেছি তালা মার্কা প্রতীকে। আমরা হারি নাই, আমরা হারি নাই, আমাদেরকে হারানো হয়েছে। যাই হোক, নির্বাচনে আপনারা যে যেখানে যে যে ভূমিকা পালন করেছেন, তারানগর ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জেনে রাখবেন, আমরা অতি ঠান্ডা মাথায় এই নির্বাচনে কাজ করেছি, ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। যেহেতু আমরা পাস করেছি 1903 ভোটে, তাহলে আমরা সফল। ওই দক্ষিণে কি হলো সেটা আমাদের জানা দরকার না। মডেল থানায় আমরা বিপুল ভোটে পাস করেছি। আমাদের বাড়ি মডেল থানায়, আমরা মডেল থানা থেকে বিপুল ভোটে আমরা আমার নেতাকে পাস করাতে পেরেছি। সেজন্য আবারও তারানগর ইউনিয়নের পক্ষ থেকে, যুবলীগের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।